সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে সদ্য প্রকাশিত 2024 সালের উচ্চ মাধ্যমিকের ABTA test paper থেকে আবারও 5টি বাংলা সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা। প্রথমে চলো দেখে নিই 7 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন দেখো, অন্ন লক্ষ্মী কথাটা বলতেন, সঠিক উত্তর উৎসবের ঠাকুমা। দুইয়ের দাগের প্রশ্ন, কতকগুলি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে তীক্ষ্ণধার হাহুতাশ করা মন্তব্য করা হয়েছিল? সঠিক উত্তর 20টি। তিনের দাগের প্রশ্ন, রাঢ় বাংলায় শীতকালের বৃষ্টিকে ভদ্রলোকের ভাষায় বলা হয়? সঠিক উত্তর পৌষে বাদলা। চারের দাগের প্রশ্ন, ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে? সঠিক উত্তর ছেলে মেয়েগুলো। পাঁচের দাগের প্রশ্ন, খুব অদ্ভুত কথা, অদ্ভুত কথাটি হলো? সঠিক উত্তর বড় পিসিমার বিয়ে হয়নি। ছয়ের দাগের প্রশ্ন, নিখোঁজ ছিন্নভিন্ন মেয়েটিকে দেখে কবি কোথায় তাকাবেন না? সঠিক উত্তর আকাশের দিকে। পরবর্তী প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির দেহ চায়? সঠিক উত্তর সবুজ বাগান। আটের দাগের প্রশ্ন, সকল দেনা শোধ করে দিতে হবে? সঠিক উত্তর মৃত্যুর মধ্য দিয়ে। নয়ের দাগের প্রশ্ন, মাঝে মাঝে শুনি, মাঝে মাঝে কি শোনা যায়? সঠিক উত্তর কয়লা খনির গভীর বিশাল শব্দ। দশের দাগের প্রশ্ন, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও, কে কাকে এ কথা বলেছিলেন? সঠিক উত্তর সুজাউদ্দিন পিয়ারা বানুকে। 11 দাগের প্রশ্ন, অমরের বুকের মাপ? সঠিক উত্তর 33 ইঞ্চি। 12 দাগের প্রশ্ন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল? সঠিক উত্তর ভোরের আলোর চেয়েও সুন্দর। অথবা দাগের প্রশ্ন, আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে? কার উক্তি? সঠিক উত্তর শম্ভু। পরবর্তী প্রশ্ন, অমরের বাড়ির জানালা? সঠিক উত্তর দক্ষিণমুখী। অথবা দাগের প্রশ্ন, মাইরি এই না হলে অ্যাক্টিং বলেছেন? সঠিক উত্তর দর্শকরা।
পরবর্তী প্রশ্ন, গলদের নিপাত করেছিল? সঠিক উত্তর সিজার। অথবা দাগের প্রশ্ন, গল্পটা মনে পড়লেই কি পেত? সঠিক উত্তর হাসি। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালক কে ছিলেন? সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। পরবর্তী প্রশ্ন, অ্যাধ্বনির উচ্চারণ স্থান হল? সঠিক উত্তর নিম্নমধ্য সম্মুখ। পরবর্তী প্রশ্ন, বাংলায় ক্রিকেট খেলা প্রচলন করেন? সঠিক উত্তর সারদারঞ্জন রায়চৌধুরী। পরবর্তী প্রশ্ন, the dress of thought কথাটির প্রবক্তা? সঠিক উত্তর স্যামুয়েল ওয়েসলি। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? সঠিক উত্তর মুদ্রণ শিল্প। এবার চলো 8 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো জেনে নিই। একের দাগের প্রশ্ন, ড্যাশ চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এই জগতে। সঠিক উত্তর দরদের চেয়ে। পরবর্তী প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে? সঠিক উত্তর ফুটপাথের লোকগুলোর কথা। পরবর্তী প্রশ্ন, সে একটু বসলে পরে নার্স এসে চা খেয়ে যাবে, সে কে? সঠিক উত্তর বড় বউ। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষ গল্পে গ্রাম থেকে থানার দূরত্ব? সঠিক উত্তর 5 ক্রোশ। পাঁচের দাগের প্রশ্ন, নির্ঘাত মরে গেছে বুড়িটা, বক্তা? সঠিক উত্তর চাওয়ালা জগা। ছয়ের দাগের প্রশ্ন, এ জীবন হলো আমৃত্যু? সঠিক উত্তর দুঃখের তপস্যা। সাতের দাগের প্রশ্ন, হাজার বছর আগের এক রাতে বুকের থেকে যে মুক্তা রেখেছিল সে হলো? সঠিক উত্তর মিশরের মানুষই। আটের দাগের প্রশ্ন, আমি দেখি কবিতার মূল কাব্যগ্রন্থ? সঠিক উত্তর অঙ্গুরি তোর হিরণ্য জল। নয়ের দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে? সঠিক উত্তর ক্রোধ। দশের দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে চরিত্র আছে? সঠিক উত্তর দুটি। অথবা দাগের প্রশ্ন, আমাকে অবশ্য মানায় ভালো? সঠিক উত্তর নায়ক। বারোর দাগের প্রশ্ন, আইজেনস্টাইন কাবুকি থিয়েটার দেখেন? সঠিক উত্তর মস্কোয়। পরবর্তী প্রশ্ন, ফেয়ারওয়েল the tranquil mind সংলাপটি যে নাটকের? সঠিক উত্তর ওথেলো। পরবর্তী প্রশ্ন, মোরা হাতি সোয়া লাখ রজনী চাটুজ্যের যে চরিত্রে অভিনয় দেখে এই উক্তি তা হল? সঠিক উত্তর দিলদার। অথবা দাগের প্রশ্ন, প্রোগ্রেসিভ লভ সিনে অমরের ভূমিকা ছিল? সঠিক উত্তর পুলিশের।
পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় ফ্রেডারিক জিতেছিলেন? সঠিক উত্তর 7 বছরের যুদ্ধ। অথবা দাগের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, কাদের কথা বলা হয়েছে? সঠিক উত্তর সর্বত্যাগী মানুষদের কথা। পরবর্তী প্রশ্ন, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা তাঁর শ্রেষ্ঠ কীর্তি। সঠিক উত্তর মহেন্দ্রলাল সরকার। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের সন্তগণ ছবিটি যার? সঠিক উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পঙ্কজ রায় যে খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ক্রিকেট। পরবর্তী প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল? সঠিক উত্তর বিংশ শতকের গোড়ায়। পরবর্তী প্রশ্ন, তাড়িত মহাপ্রাণ ধ্বনি হল? সঠিক উত্তর ঢয় শূন্য র। এবার চলো দেখে নিই 9 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, ফাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ, বক্তাকে? সঠিক উত্তর চৌকিদার। দুইয়ের দাগের প্রশ্ন, বুড়োকর্তার তৈরি শিব মন্দিরের ত্রিশূলটি ছিল? সঠিক উত্তর পিতলের। তিনের দাগের প্রশ্ন, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের? সঠিক উত্তর শরীরে তার প্রতিক্রিয়া হয়। চারের দাগের প্রশ্ন, দেবতার গতিক ভালো নয় গো, বক্তা হলেন? সঠিক উত্তর চন্নুনির মা। পাঁচের দাগের প্রশ্ন, গাঁ থেকে এইচি খেতে পাইনে বাবা, বক্তাকে? সঠিক উত্তর মৃত্যুঞ্জয়। ছয়ের দাগের প্রশ্ন, গাছ আনো ড্যাশ বসাও, শূন্যস্থানে বসবে? সঠিক উত্তর বাগানে। সাতের দাগের প্রশ্ন, পথের দুধারে ছায়া ফেলে? সঠিক উত্তর দেবদারু গাছ। আটের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর সত্যকে। নয়ের দাগের প্রশ্ন, টিয়ার পালকের মতো সবুজ কি? সঠিক উত্তর পেয়ারা ও নোনা গাছ। দশের দাগের প্রশ্ন, এদিকে যে অভিনেতা জমিদার সেজে এতক্ষণ গর্জন করছিল, এরপর সে কি সেজেছিল? সঠিক উত্তর পুরোহিত। অথবা দাগের প্রশ্ন, আরে গেল কোথায় লোকটা, এখানে লোকটা হলো? সঠিক উত্তর রামব্রিজ। পরবর্তী প্রশ্ন, শম্ভুমিত্র বিভাব নাটকে যে তামাশা দেখেছিলেন বলে উল্লেখ করেছেন তা হল? সঠিক উত্তর মারাঠি তামাশা। অথবা দাগের প্রশ্ন, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল? সঠিক উত্তর ব্রাহ্মণ বংশে।
14 দাগের প্রশ্ন, আমি তো চললাম, আবার দেখা হয় কিনা কে জানে, কোন নাটকের উদ্ধৃতি? সঠিক উত্তর পথিক। অথবা দাগের প্রশ্ন, রজনীকান্তের প্রেমিকা তাকে যে চরিত্রে অভিনয় করতে দেখেছিল? সঠিক উত্তর আলমগীর। 16 দাগের প্রশ্ন, একলাই নাকি কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর আলেকজান্ডার। অথবা দাগের প্রশ্ন, গুরু নানক অনুচর সহ বসেছিলেন? সঠিক উত্তর বাবলাতলায়। পরবর্তী প্রশ্ন, গুরু সদয় দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ব্রতচারী। পরবর্তী প্রশ্ন, হীরালাল সেনের তথ্যচিত্র হল? সঠিক উত্তর দিল্লি দরবার। 20 দাগের প্রশ্ন, কোলাভবনের আচার্য করে রবীন্দ্রনাথ কাকে আনেন? সঠিক উত্তর নন্দলাল বসু। 21-এর দাগের প্রশ্ন, মস্তিষ্ক হল ভাষা শেখার ব্যবস্থা মতটির প্রবক্তা? সঠিক উত্তর নোয়াম চমস্কি। 22-এর দাগের প্রশ্ন, দৈর্ঘ্য শ্বাসাঘাত সুরতরঙ্গ জ্যোতি হল? সঠিক উত্তর অবিভাজ্য ধ্বনি। এবার চলো দেখে নিই 10 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, আফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? সঠিক উত্তর অনাহারে মৃত্যু। দুইয়ের দাগের প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, কার মন নেই? সঠিক উত্তর নিখিলের। পরবর্তী প্রশ্ন, বৃষ্টিতে তা হলো ধারালো। সঠিক উত্তর রাঢ় বাংলার শীত। চারের দাগের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদারের পরামর্শ কী ছিল? সঠিক উত্তর বুড়িকে নদীতে ফেলে দেওয়া। পাঁচের দাগের প্রশ্ন, অউৎসব মনিবের ধান যায় তো তুই কাঁদিস কেন? বক্তা? সঠিক উত্তর সাধনবাবু। ছয়ের দাগের প্রশ্ন, পর্দা খুললে দেখা যায়? সঠিক উত্তর মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। অথবা দাগের প্রশ্ন, বখতিয়ারের সিনটা কোন নাটকের? সঠিক উত্তর রিজিয়া। আটের দাগের প্রশ্ন, ও দাদা কর্ণ যে কথাটি কে বলেছিলেন? সঠিক উত্তর শম্ভু অমরকে। অথবা দাগের প্রশ্ন, এ নিশ্চয়ই রামব্রিজ, রামব্রিজ কে? সঠিক উত্তর গেটকিপার। দশের দাগের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার বলতে শম্ভু ও অমর বুঝেছিলেন? সঠিক উত্তর লারেলাপ্পা। অথবা দাগের প্রশ্ন, তাহলে সে রাজনীতি আমার জন্য নয়, বক্তাকে? মোহাম্মদ।
12 দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে ওঠার অর্থ? সঠিক উত্তর জীবনবোধে প্রাজ্ঞ হয়ে ওঠা। পরবর্তী প্রশ্ন, শিকার কবিতায় উল্লিখিত হরিণের রং কেমন? সঠিক উত্তর বাদামি। 14 দাগের প্রশ্ন, মেঘ মদির মহুয়ার দেশ, মদির শব্দের অর্থ কী? উত্তর হবে মত্ত। 15 দাগের প্রশ্ন, তাই বলি কি বলেন? সঠিক উত্তর গাছ তুলে আনো। 16 দাগের প্রশ্ন, লিমা হল? সঠিক উত্তর পেরুর রাজধানী। অথবা দাগের প্রশ্ন, শাঁখা হলে বাড়িতে হতো? সঠিক উত্তর অরন্ধন। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? সঠিক উত্তর পিকাসো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার হলেন? সঠিক উত্তর হীরালাল সেন। 20 দাগের প্রশ্ন, হিন্দু রসায়নশাস্ত্রের ইতিহাস গ্রন্থটির লেখক? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, ভ ধ্বনিটি হল? সঠিক উত্তর ঘোষ মহাপ্রাণ। পরবর্তী প্রশ্ন, গুগা বাবা শব্দটি একটি? সঠিক উত্তর মুন্ডমাল শব্দ। এবার চলো দেখে নিই 11 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, বাদা থেকে চাল আসছে, বাদা শব্দের অর্থ? সঠিক উত্তর জলাভূমি। দুইয়ের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে লোকসংখ্যা? সঠিক উত্তর 9 জন। 3 নম্বর প্রশ্ন, আমি সকর্ণে শুনেছি, এখানে আমি? সঠিক উত্তর ফজলু শেখ। চারের দাগের প্রশ্ন, বুড়োকর্তার বাঁচার কথা ছিল? সঠিক উত্তর 98 বছর। পাঁচের দাগের প্রশ্ন, বাসিনী উৎসবকে খেতে দিয়েছিল? সঠিক উত্তর ছাতু। পরবর্তী প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি নিজেকে চিনলেন? সঠিক উত্তর আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পরবর্তী প্রশ্ন, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো? সঠিক উত্তর কোমল নীল। পরবর্তী প্রশ্ন, মাঝে মাঝে শুনি, কবি শোনেন? সঠিক উত্তর কয়লা খনির গভীর বিশাল শব্দ। পরবর্তী প্রশ্ন, দেহ চায়, দেহ যা চায় তা হলো? সঠিক উত্তর সবুজ বাগান। 10 নম্বর প্রশ্ন, এই কিছুক্ষণের জন্য, বক্তা কিছুক্ষণের জন্য? সঠিক উত্তর দাতা কর্ণ। অথবা দাগের প্রশ্ন, বখতিয়ারের সিনটা, বখতিয়ারের সিনটা রয়েছে? সঠিক উত্তর রিজিয়া নাটকে। 12 দাগের প্রশ্ন, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা ছাড়া, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে? সঠিক উত্তর চাঁদ। অথবা দাগের প্রশ্ন, শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্ত মিশে আছে? সঠিক উত্তর প্রতিভা।
পরবর্তী প্রশ্ন, অমর স্কুলে সংস্কৃতে পেয়েছিলেন? সঠিক উত্তর 13। অথবা দাগের প্রশ্ন, বাহ বাহ দারুণ কি ট্যালেন্ট একথা বলেছেন? সঠিক উত্তর জ্ঞানী ব্যক্তিরা। পরবর্তী প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এখানে যে শহরের কথা বলা হয়েছে তা হল? সঠিক উত্তর বাইজেন্টিয়াম। পরবর্তী প্রশ্ন, মর্দানা জানায়, মর্দানা জানিয়েছিল সে? সঠিক উত্তর পীর নানকের সঙ্গী। পরবর্তী প্রশ্ন, রাঙামাটির পথ চিত্রটি অঙ্কন করেছেন? সঠিক উত্তর নন্দলাল বসু। পরবর্তী প্রশ্ন, ছিন্নমূল ছায়াছবিটি নির্মাণ করেন? সঠিক উত্তর নিমাই ঘোষ। 20 দাগের প্রশ্ন, প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার হিসাবে পরিচিত? সঠিক উত্তর গোলকচন্দ্র নন্দী। 21-এর দাগের প্রশ্ন, কোনটি অবিভাজ্য ধ্বনি নয়? সঠিক উত্তর রূপমূল। 22-এর দাগের প্রশ্ন, বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন? সঠিক উত্তর ব্লুমফিল্ড।